অভয়ের বাড়ির যে আইনজীবী ছিলেন তখন বাই the time দিল্লিতে ছিলেন বৃন্দা গ্রোভার, অ্যান্ড তার আন্ডারে এখানে জুনিয়র টিম করছিল। তারাই বুঝিয়েছে, তারা দিনের পর দিন বুঝিয়েছে যে এটা একজনই সঞ্জয় রায়ের কাজ। তাহলে আপনার যদি ঘরেতে সর্ষেতে ভূত থাকে তাহলে সেখানে কিসের তদন্ত হবে, কী কাজ হবে? সেখানে গিয়ে তো তারা কোনো রকম কোনো কিছু করেনি, তার মা বাবাকে কোর্টে নিয়ে যেতে হবে এটাও কোনো দিন বলেনি। মিস্টার ফিরোজ এডুলজি ইন্ডিপেন্ডেন্ট একজন আইনজীবী হিসাবে গেছিলেন যাতে ট্রায়ালটা এখন না করা হয়, কারণ আমরা যেখানে ধরে নিচ্ছি একের বেশি অভিযুক্ত, তো সেক্ষেত্রে আমাদের ট্রায়াল এত তাড়া কিসের? কিন্তু সেক্ষেত্রে বৃন্দা গ্রোভার ম্যাডাম তিনি কিন্তু ট্রায়ালটা তাড়াতাড়ি করিয়ে দিলেন। তার মানে এখানে আপনি বুঝতেই পারছেন সর্ষেতেই ভূত। এবং এই প্রশ্নটা আমি কিন্তু একাধিকবার করেছি, যদিও এই প্রশ্নটা কেউ করবে না, কারণ অনেকের অস্বস্তির কারণ হয়ে দাঁড়ান। এখানেই কেসটা এন্ড হয়েছে, এখানেই সর্বনাশ হয়েছে। যদি ট্রায়ালটা আটকানো যেত এবং তাদের আইনজীবী যদি প্রপারলি কাজ করতো তাহলে এই জিনিসটা কিন্তু হতো না। আটতলা নিয়ে একটা বারবার কথা উঠেছে, অর্থোপেডিক্সের একটা ইয়ে, এখনও পর্যন্ত সেই রুমটা লক আছে। সেই রুমটা একটা ইনস্ট্রুমেন্ট রুম, সেখানে বেশ কিছু জিনিসপত্র পাওয়া গেছে, মানে কিছু আমি ব্লাড বলবো না, কিছু কালারফুল হচ্ছে কী বলবো ব্লাডের মতোই আর কি রং লেগে আছে, সেটাকে ব্লাড কি ব্লাড না হসপিটাল বলে, ইউজড গ্লাভস, তারপরে স্ক্যালপেল। তো ওইটা তো ফরেন্সিক করা উচিত ছিল, এটা একাধিকবার কিন্তু বলা হয়েছে এবং আরজিকর কর্তৃপক্ষও অনুরোধ করেছে। সেই রুমটা কিন্তু এখনও সিল অবস্থায় আছে, এটা কিন্তু সিবিআই আজ পর্যন্ত করেনি। বেসিক্যালি ওরা কেন ডেকেছিল? ওরা দুদিন পরে রাখতে পারতো বা একদিন আগে ডাকতে পারতো। ওদের তখন ইন্টেনশন হয়েছে 9 আগস্টে যে মিছিল ডাকা হয়েছে অভয়ের মা বাবা প্লাস শুভেন্দু অধিকারীর সাথে, সেই মিছিলটাই লোকজন যাতে যত কম যায়। আমি একদম মানে ইয়েভাবেই বলছি। সিবিআইয়ের জয়েন্ট ডিরেক্টর ভি চন্দ্রশেখর দেখলাম রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে, এই কেসের প্রথম দিকে ছিলেন। আর মুরলীধর শর্মা কলকাতা পুলিশের পক্ষ থেকে, এটার আমরা তীব্র নিন্দা জানাই। এইরকম একটা হাই প্রোফাইল কেসে বিশেষ করে যে কমিটি রেকমেন্ড করেছে, যে কোনো আমি যেটুকু বুঝি তাতে যে কোনো প্রাইজ, রাষ্ট্রপতি সম্মান তার সারা জীবনের মানে যত কাজকর্ম করেছে তার বেসে দেওয়া হয়। কিন্তু তবুও আমি মনে করি যে যেহেতু এই কেসটা সারা বিশ্ব তোলপাড় করেছে, সেক্ষেত্রে যে কমিটি, পদ্মশ্রী কমিটি, এই রাষ্ট্রপতি পুরস্কার দেওয়ার জন্য যে কমিটি রেকমেন্ড করে তাদের এটা ভেবে দেখা উচিত ছিল। অন্তত abhaya case টা জানে না এমন কেউ পৃথিবীতে অন্তত নেই। যে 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 কেসটা আফ্রিকান কান্ট্রিতে পর্যন্ত ছড়িয়ে গেছে সেটা আমাদের ভারতবর্ষের লোক জানে না, এটা তো মানে অবিশ্বাসযোগ্য। তো সেক্ষেত্রে তারা এটা রেকমেন্ড এই টাইমে না করলেই পারতো। আর দেখুন, তদন্তের ক্ষেত্রে যদি আসি, সিবিআই বলছি, সিবিআই কোনো তদন্তই করেনি। লোয়ার কোর্টের আপনি যে জাজমেন্ট শিয়ালদা কোর্টে যদি দেখেন, সেখানে হচ্ছে যে কলকাতা পুলিশ যা করেছিল সেটাকে জাস্ট মাইক্রোস্কোপের তলে রেখে তারা সেটাকে রিপ্রেজেন্ট করেছে, এর বাইরে কিচ্ছু করেনি। এবং পরবর্তীকালে যে কনভিকশানটা হয়ে গেল সঞ্জয় রায়, তারপরে বলেছিল ফার্দার ইনভেস্টিগেশন চলছে। এবং আমি এই লাস্ট মানে তারপর থেকে প্রায় এক বছর হয়ে গেল, আমি যতদিন কোর্টে গেছি শুধু একটা জিনিসই দেখি, এই কোর্ট এই যে অফিসার যারা আছেন, যারা তদন্ত করছেন, Seema Pahuja additional SP, Prabhjot Singh DSP, এরা কিন্তু কলকাতাতে থাকে না কেউই, এরা সবই হচ্ছে ওই কোর্টের আগের দিন কোর্ট হিয়ারিংয়ের আগের দিন আসে। আপনি মাঝে গিয়ে খুব একটা পাবেনও না গিয়ে যে এরা তদন্ত করছে। আর এ কী তদন্ত করছে, ওরা স্ট্যাটাস রিপোর্ট আজকে একটা জমা দিল, পরের ডেটে এসে আর একটা জমা দিল। এবার যেটা করবে, 1 নম্বরের পয়েন্টটাকে 5 নম্বরে, 5 নম্বরের পয়েন্টটা 7 নম্বরে, এই করে ওরা স্ট্যাটাস রিপোর্ট জমা দেয়। আর সিবিআইয়ের যে তদন্ত, এটা একটা জাস্ট প্রহসন হয়েছে। দেখুন, এই প্রহসনটার পিছনে একটা বড় কারণ আছে। এবার আপনি বলবেন যে যেখানে কনভিকশান হয়ে গেছে তাহলে কি সেখানে কনভিকশানের সময় যে ট্রায়ালটা যখন চলেছিল, সেই ট্রায়ালের সময় সবথেকে গণ্ডগোল করেছে অভয়ের বাড়ির আইনজীবীরা। অভয়ের বাড়ির যে আইনজীবী ছিলেন তখন বাই the time দিল্লিতে ছিলেন বৃন্দা গ্রোভার অ্যান্ড তার আন্ডারে এখানে জুনিয়র টিম করছিল। তারাই বুঝিয়েছে, তারা দিনের পর দিন বুঝিয়েছে যে এটা একজনই সঞ্জয় রায়ের কাজ। তাহলে আপনার যদি ঘরেতে সর্ষেতে ভূত থাকে তাহলে সেখানে কিসের তদন্ত হবে, কী কাজ হবে? সেখানে গিয়ে তো তারা কোনো রকম কোনো কিছু করেনি, তার মা বাবাকে কোর্টে নিয়ে যেতে হবে এটাও কোনো দিন বলেনি। আমি এবং মানে একদম এটা অন রেকর্ড বলছি, দায়িত্বের সাথে বলছি, যখন ফার্স্ট চার্জশিট পড়লো, চার্জশিট পড়ার পরে আমি নিজে এবং এখন যে লয়ার দুজন আছেন আইনজীবী, জয়ন্ত নারায়ণ চ্যাটার্জি এবং শীর্ষেন্দু সিংহ রায়, আমরা তিনজন মিলিতভাবে ওনাদের বাড়িতে গিয়ে কথা বলি বা আমাকে বোঝাই যে নারাজি পিটিশনটা দিন, এটা ভুল হচ্ছে বা তদন্ত যেটা হচ্ছে সেটা আমরা কেউ জানতে পারছি না কেন। তো এটা নিয়ে অনেক আর্গুমেন্ট হয়, তখনই আলটিমেটলি তারপরে আইনজীবী পাল্টানো হয়, কিন্তু নারাজি পিটিশনটা ওরা দিতে দেয় না। এই যে নারাজি পিটিশনটা দিতে দিল না, ওখানেই কিন্তু কেস এন্ড হয়ে গেল। এবং সুপ্রিম কোর্টে দেখবেন যে মিস্টার ফিরোজ এডুলজি ইন্ডিপেন্ডেন্ট একজন আইনজীবী হিসাবে গেছিলেন, যাতে ট্রায়ালটা এখন না করা হয়, কারণ আমরা যেখানে ধরে নিচ্ছি একের বেশি অভিযুক্ত, তো সেক্ষেত্রে আমাদের ট্রায়াল এত তাড়া কিসের? কিন্তু সেক্ষেত্রে বৃন্দা গ্রোভার ম্যাডাম তিনি কিন্তু ট্রায়ালটা তাড়াতাড়ি করিয়ে দিলেন। তার মানে এখানে আপনি বুঝতেই পারছেন সর্ষেতেই ভূত। এবং এই প্রশ্নটা আমি কিন্তু একাধিকবার করেছি, যদিও এই প্রশ্নটা কেউ করবে না, কারণ অনেকের অস্বস্তির কারণ হয়ে দাঁড়ান, কারণ তারা যাকে নিযুক্ত করেছিলেন তাদের অস্বস্তির কারণ। এবার আমার প্রশ্ন হচ্ছে যে তারা এই প্রশ্নটা কেন তোলেন না, এবং অভয়ের মা বাবাকে আপনি জিজ্ঞাসা করবেন, তাদের কিন্তু আইনজীবীরা বারবার বোঝানোর চেষ্টা করেছে সঞ্জয় রায় একা দায়ী, এর পিছনে নয়। তার মানে সিবিআইও যেটা বলছেন, আমার বাড়ির আইনজীবীও তাই বলছেন। আমি ধরে নিলাম আপনারা অনেক সময় সবাই কেন্দ্র রাজ্যের সেটিং তত্ত্ব বলবে, সেটা আমি যদি ছেড়েও দিই, যিনি আইনজীবী তিনি তো আমার হয়ে কাজ করবেন, তিনি কোর্টে গিয়ে তো প্রশ্ন করবেন যে এখানে এই এই CFSL report, DNA report, CCTV report, সেই রিপোর্টগুলো আমি কোর্টে যেহেতু প্রডিউস করতে হবে বলে সেই খাতিরে আমি বলছি না, আমি প্রত্যেকটা রিপোর্ট জানি, কিন্তু সেই রিপোর্টগুলো নিয়ে কোনো আর্গুমেন্ট হয়নি, মাকে উইটনেস হিসাবে রাখেনি। এমনকি এই যে কনভিকশনের আগে আমাদের আরজি করে যে নার্সিং স্টেশন আছে, সেই nursing staff, group D staff, তাদের উইটনেস হিসাবেই রাখা হয়নি। কেন রাখা হয়নি? তাহলে কার এই অভয়ের মা বাবার আইনজীবীদের? বৃন্দা গ্রোভার ম্যাডামের যিনি আইনজীবী, জুনিয়র আইনজীবী ছিলেন, কি সামথিং সৌতিক ব্যানার্জি না কি নাম, আমি এক্স্যাক্ট নামটা জানি না, তারা তো এই প্রশ্নটা করেনি। এখানেই কেসটা এন্ড হয়েছে, এখানেই সর্বনাশ হয়েছে। যদি ট্রায়ালটা আটকানো যেত এবং তাদের আইনজীবী যদি প্রপারলি কাজ করতো তাহলে এই জিনিসটা কিন্তু হতো না। আর সবথেকে আরেকটা জিনিস হয়েছে, ওই সময় কিন্তু আমি বারবার চিৎকার করেছি, দেখুন মিডিয়ার অ্যাটেনশন ছিল সবসময় রাস্তায় যে সমস্ত আন্দোলন হচ্ছে তার দিকে, কোর্টে কী হচ্ছে কেউ কিন্তু নজরটা দেয়নি। যার জন্য আমি বারবার বলেছিলাম এর কিন্তু ভুল হচ্ছে। এবং জয়ন্তদা আমার সাথে যেহেতু আমার পরিচিতি ছিল, জয়ন্ত নারায়ণ চ্যাটার্জি, তিনিও বারবার বলেছিল যে ও শিয়ালদা কোর্টে তখন কী চলছে আমরা কেউ জানতে পারছি না, ইভেন অভয়ের মা বাবাও জানে না। অভয়ের মা বাবাকেও বাড়িতে বসিয়ে রেখেছে যে আপনাদের যাওয়া লাগবে না। এই আইনজীবী, ঘরের আইনজীবী তো এদেরকে কেসটা সর্বনাশ করেছে। আজ বাইরের লোকের আপনি কি ব্লেম করবেন? আপনার ঘরের আইনজীবী যদি কেসটা নষ্ট করে দেয় আপনি তো সেখানে কিছু করতে পারবেন, ওখানেই কেসটা নষ্ট হয়েছে।
এই যে অভয়ের মা বাবা কিন্তু বারবার একাধিক ইন্টারভিউতে আমাদের ক্যাম্পেইন কলিং মিডিয়ার সামনে খোলা গলায় বলেছেন যে তারা বারবার বলেছিলেন সেই রাত্রে অভয়ার সঙ্গে যারা যারা ছিল বা সেই মুহূর্তে সেই নির্দিষ্ট সময়ে ওই ফ্লোরে যারা যারা ছিল তাদের কাছ থেকে তাদেরকে জবানবন্দি নেওয়া হোক বা তাদেরকে কেন মানে জেরা করা হচ্ছে না, কিন্তু সেই বিষয়গুলোতে কর্ণপাত করেনি সিবিআই। এবং তারপরেও যেটা জানা যাচ্ছে যে সিবিআই এর যা গাফিলতি সেটা তো চোখের সামনে দেখাই যাচ্ছে এবং এটা প্রায় মানে দিনের আলোর মতো পরিষ্কার যে একজনের পক্ষে এই ঘটনা ঘটানো সম্ভব নয়, কিন্তু সিবিআই সেটা মানতে রাজি নয়। কিন্তু তারপরেও সিবিআই এর যা গাফিলতি ছিল সেটার বাইরেও যদি আমরা দেখি তাহলে কি সর্ষের মধ্যে ভূত হিসেবে এই আরজিকর মেডিকেল কলেজের ভেতরেই এমন কিছু মাথা কাজ করেছে যারা সিবিআইকে বাধ্য করেছে বিষয়টাকে এখানেই ধামাচাপা দিয়ে দিতে?
দেখুন, এটা তো বুঝতে হবে যে স্টেটের একটা সাহায্য ছিলই, নাহলে সন্দীপ ঘোষকে তো এতদিন পর্যন্ত এত বড় ক্রাইম ঘটে যাওয়ার পরেও সন্দীপ ঘোষকে তো সাসপেন্ড করেনি, সন্দীপ ঘোষকে জাস্ট ট্রান্সফার করেছিল, তাও ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজের প্রিন্সিপাল হিসাবে। এইবার দেখুন, ওখানে যদি আপনি বেশ কিছু রিপোর্ট আছে, রিপোর্টের পুরোটা আমি বলতে পারবো না যেহেতু কোর্টে প্রডিউস করতে হবে। সিএফএসএল রিপোর্টে সেখানে ক্লিয়ারলি বলছে 24/7 ডাইনামিক ডিপার্টমেন্টে সেখানে একটা লোক ওখানে গিয়ে ওই ক্রাইম করে বেরিয়ে আসতে পারে না। আর ওর যতগুলো ইনজুরি ছিল সেগুলো সব পোস্টমর্টেম নয়, সেগুলো সব হচ্ছে অ্যান্টিমর্টেম। তো অ্যান্টিমর্টেম ইনজুরি সে রেজিস্ট করেছে, চিৎকার চেঁচামেচি করেছে, কেউ শোনেনি। আর ওই রকম একটা ডিপার্টমেন্ট ওটা ক্রস করে যেতে গেলে নার্সিং স্টেশন দিয়ে ক্রস করে যেতে হয়। এখন মুশকিল হচ্ছে সিবিআই বলছে কোনো I witness নেই, এটাও বিশ্বাসযোগ্য নয়, অন্তত আমিও বিশ্বাস করি না। I witness নেই, সেটা সিবিআইয়ের ব্যর্থতা। আমি সিবিআইয়ের অফিসারদের সাথে একজনের সাথে কথা বলার সুযোগ হয়েছিল, আমি বলেছিলাম I witness যদি না থাকে এটা আপনাদের ফেলিয়ার। দুটো জিনিস হতে পারে, একটা হচ্ছে সবাই সব কিছু জানে কেউ কিছু বলছে না, আর না হলে ওই জায়গায় ক্রাইমটা ঘটেইনি। যেমন হচ্ছে একটা আটতলা নিয়ে একটা বারবার কথা উঠেছে, অর্থোপেডিক্সের একটা ইয়ে, এখনও পর্যন্ত সেই রুমটা লক আছে। সেই রুমটা একটা ইনস্ট্রুমেন্ট রুম, সেখানে বেশ কিছু জিনিসপত্র পাওয়া গেছে, মানে কিছু আমি ব্লাড বলবো না, কিছু কালারফুল হচ্ছে কী বলবো ব্লাডের মতোই আর কি রং লেগে আছে, সেটাকে ব্লাড কি ব্লাড না হসপিটাল বলে, ইউজড গ্লাভস, তারপরে স্ক্যালপেল, তো ওইটা তো ফরেন্সিক করা উচিত ছিল। এটা একাধিকবার কিন্তু বলা হয়েছে এবং আরজিকর কর্তৃপক্ষও অনুরোধ করেছে। সেই রুমটা কিন্তু এখনও সিল অবস্থায় আছে, এটা কিন্তু সিবিআই আজ পর্যন্ত করেনি। তো সিবিআই কেন করলো না, কিসের অসুবিধা? এত লাখ লাখ টাকা তারা যখন খরচ করছেন একটা ঘরে সিএফএসএল, ওখানে যে ইনস্ট্রুমেন্টটা আটকে আছে তার জন্য প্রচুর মানুষের সার্জারি একটা টাইমে হয়নি আরজি করে। আজকে যদি সিএফএসএল করে ওটাকে ক্লিয়ার করে দিত তাহলে তো ঝামেলা মিটে যেত, তাহলে ওটা করলো না কেন? তার কারণটাই হচ্ছে যে সিবিআই চায় না। বা 14 তারিখে যে ভ্যান্ডালিজমটা হয়েছিল সেই ভ্যান্ডালিজমটাও তো এই কেসের সাথে যুক্ত। তারা তাদের স্ট্যাটাস রিপোর্টে লিখছে যে ভ্যান্ডালিজমটা হয়েছিল, তারা এভিডেন্স ট্যাম্পার করতে চেয়েছিল, সেটা কলকাতা পুলিশ তদন্ত করছে। কলকাতা পুলিশের তদন্ত রিপোর্ট কেউ জানে না, আজ পর্যন্ত আমরা জানি না কারা এসেছিলো, কী জন্য এসেছিলো, কিন্তু ওটা তো পার্ট অফ the investigation সিবিআইয়েরও। CBI কেন কোর্টে গিয়ে বললো না যে ওইটাও আমাদের ইনভেস্টিগেশন করতে দিতে হবে, বা ওটার সাথে যখন ইন্টার রিলেটেড ওদের তো নিজের করা উচিত ছিল কারা আসতে চেয়েছিল। তাহলে এই বৃহত্তর ষড়যন্ত্রটা তো ওখানে ওরা লার্জার কনস্পিরেন্সি ইনভেস্টিগেট করছে, অথচ ওই জায়গাগুলো ওরা দেখছে না। সিএফএসএল করতে যখনই আটতলায় বারবার আমি পার্সোনালি শিয়ালদা কোর্টে আমি সীমা পাহুজা ম্যাডামকে নিজে রিকোয়েস্ট করেছিলাম যে আপনি কেন এটা করছেন না, আপনার তো এটা করলে অসুবিধা কোথায়, ধরলাম কিছু পাওয়া যাবে না, কিন্তু করে তো দেখা যেতে পারে। মানুষ যে কোনো তদন্তের জন্য, আমি একটা কেস বলতে পারি, বাংলাদেশের একজন এমপি আনারুল টাইটেল সম্ভবত, এই নিউ টাউনে এসে মার্ডার হয়েছিল, তার বডি কেটে টুকরো টুকরো করে দিয়েছিল এবং সেটাকে সেই চলে গেছিলো ওই মানে টয়লেটের ভিতর দিয়ে ফ্লাশ করে দেওয়া হয়েছিল, সেটা কিন্তু ওই বাগজোলা না কি খালের ভিতর দিয়ে সেখানে উদ্ধার করেছিল। এত দূর পর্যন্ত করা যায়, অথচ আপনাদের একটা মেয়ের এই ক্রাইম ইনভেস্টিগেট করতে আপনি একটা আটতলা আরজি করের মতো সেম বিল্ডিং, সেই জায়গায় আপনার সিএফএসএল করতে এত বাধা, কিসের বাধা? আর ওই আটতলা কেন বলা হচ্ছে অর্থোপেডিক্সের ওটি? অর্থোপেডিক্স তো সন্দীপ ঘোষের নিজের ডিপার্টমেন্ট, প্লাস ডিএনএ রিপোর্টেও আপনি যদি ভালো করে দেখেন ডিএনএতে সেখানে বলা হচ্ছে মোর দ্যান ওয়ান ডিএনএ। তো সেখানে কন্টামিনেশন বলে একটা ওয়ার্ড আছে। কন্টামিনেশন মানে সবাই হচ্ছে ভাইরাস ব্যাকটেরিয়া, একদমই তা নয়। কন্টামিনেশন মানে আদার্স হিউম্যান ডিএনএ, সেটা আদার্স সাসপেক্ট নেই, তাই তা আপনি অন্য সাসপেক্টের সাথে মেলাচ্ছেন না কেন? কেন সন্দীপ ঘোষ বা অন্যান্য যারা সাসপেক্ট রয়েছে, এই আশিস পাণ্ডে, এদের যে বদমাইশের যে গ্যাংটা ছিল, সেই গ্যাংটাকে, এই আশিস পাণ্ডের নেতৃত্ব তো প্রায় 10-15 জনের একটা গ্যাং ছিল। গ্যাং আমি বলছি নেপালি একটা মেয়ে ছিল যাকে দিয়ে অনেক কন্ট্রোভার্সি উঠেছে, তাদেরকে ডেকেছে? তাদেরকে ডাকেনি। অভিষেক সেন, রোহন কুণ্ডু, এদের তো ডাকা উচিত ছিল, এদের কাউকেই ডাকেনি। এরাই তো দীর্ঘদিন ধরে এই র্যাকেটটা চালাতো। র্যাকেটে শুধু যে ওই আশিস পান্ডে একা পার্ট তা তো নয়, ওর 10 জন 15 জন একটা গ্যাং ছিল। এগুলো কিচ্ছু করেনি, এগুলো করেনি বলেই তো সিবিআইয়ের উপর অনাস্থা। সিবিআই যে মানে নতুন করে কিছু করা তো ছেড়ে দিন, যেগুলো রয়েছে সেগুলো নিয়েও তদন্ত করেনি। এবং এই প্রশ্নগুলো যখনই কোর্টে করা হয় তখনই তারা হচ্ছে ওই কান্নাকাটি করে ভাসিয়ে দেয় বা অভয়ের মা বাবা খারাপ ব্যবহার করেছে এই ধরনের কথা বলে তারা লাস্ট দিনও যখন কথা বলতে চাওয়ার কথা হলো, না ওনাদের সাথে কথা বলতে পারবো না, আপনাদের লিখিত দিন। লিখিত কেন দিতে হবে? লিখিত তো অনেকবারই দেওয়া হয়েছে। আপনি একটা অসহায় মা বাবা যারা সব হারিয়ে ফেলেছেন, তার মুখের কথাকে আপনি বিশ্বাস করবেন না? তার মুখের কথাকে আপনি মানবেন না? যদি বলে এই জায়গাটা দেখা উচিত, দেখবেন না? আমি যেমন কোনো ডাক্তার হয়ে আমার যদি কেস হয়তো দেখা যাচ্ছে আমি এই রোগটা চিকিৎসা করছি কিডনি নিয়ে, আমাকে যদি অন্য কিছু প্রবলেম বলে আমি কি দেখবো না? সে বলেছে মানে আমাকে দেখাতে উচিত। তাহলে যখন ভিকটিমের মা বাবা বারবার বলছে, অনুরোধ করছে আপনারা এটা দেখুন, ওরা দেখতে রাজি নয়। আমি নিজে বলছি ভিকটিমের মা বাবার সাথে আমি নিজে বললাম যে আটতলা সিএফএসএল কেন করছেন না, তাদের তো পেশেন্টেরও ক্ষতি হচ্ছে আমাদের। কিন্তু তাদের কোনো, আমরা দেখছি, দেখব, করছি, করব, করে তো বছর এতদিন কাটিয়ে দিল, আজও করেনি।
ডাক্তারবাবু, আপনি যে মানে এতগুলো পয়েন্ট বললেন, তার মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আমার একটা প্রশ্ন মাথায় এলো যে এই কেসটা যখন চলছিল তখন সুপ্রিম কোর্টে যখন এই কেসটা ছিল, মানে ওখানে ডিওয়াই চন্দ্রচূড়ের হাতে ছিল, তিনি কিন্তু বারবার বলেছেন স্ট্যাটাস রিপোর্টগুলো দেখে খুব ডিস্টার্বিং বা এত বছরের কেরিয়ারে তিনি দেখেননি, কিন্তু আদতেই ঠিক কী ভয়ঙ্কর সেখানে ছিল তা আজ অবধি আমরা জানতে পারলাম না, কেউ জানতে পারলো না। এবং আরও একটা বিষয় যেটা, যে যারা সবথেকে বেশি অভয়াকে নিয়ে সোচ্চার হয়েছিল, পথে নেমেছিল, যে জেডিএফের যে সমস্ত জুনিয়র ডাক্তাররা, তাদের মধ্যে অনেক তারা নিজেদের যে আখের গুছিয়ে নিতে পারলো সেটা আমরা দেখলাম, কিন্তু অভয়ার জন্য কিন্তু জাস্টিস আজও এলো না। তো তার মধ্যেই একজন হচ্ছেন অনিকেত মাহাতো, যিনি সম্প্রতি তাকে চাকরি অফার করেছে, সেই চাকরিটা তিনি নিলেন না এবং তারপরে একটা অভিযোগ আসছে তিনি নাকি অভয়ার নাম করে নতুন করে টাকা পয়সা তুলছেন এবং সেটা নিয়ে কিন্তু অভয়ার মা বাবা যথেষ্ট অসন্তোষ প্রকাশ করেছেন। আমার আপনার কাছে প্রশ্ন একটাই যে এই কেসের শুরু থেকে কিন্তু আপনি ছিলেন, আপনি অভয়ার মা বাবার পাশে দাঁড়িয়ে থেকে প্রত্যেকটা বিষয়ে কিন্তু এই মানে অফিস থেকে, হস্টেল থেকে, হসপিটাল থেকে, কোর্ট থেকে সমস্তটা সামলেছেন। তো সেখানে দাঁড়িয়ে আজকে এরা যা পেলো, এরা যেভাবে হাইলাইটেড হলো, সেখানে দাঁড়িয়ে আপনাকে কিন্তু প্রায় কেউ চিনলই না। তো মানে এই বিষয়টা নিয়ে কি বলবেন?
না দেখুন, চেনার জন্যে কাজ করা নয়, একটা ব্যাপার হচ্ছে বুঝতে হবে যে না, আপনি প্রথম যে কথাটা বললেন, ডিওয়াই চন্দ্রচূড়ের চিফ জাস্টিস তিনি বলেছিলেন the report is very disturbing, and আরেকজন জাস্টিস জেবি পারদিওয়ালা তিনি বলেছিলেন যে আমার 28 বছরের কেরিয়ারে এইরকম কেস ডায়েরি আমি দেখিনি। তো সেটা থেকে তো দেখুন সেই স্ট্যাটাস রিপোর্টগুলো সবে ফ্যামিলি হাতে পেয়েছে, সেটা এখনই এই মোমেন্টে এক্সপোজ করা যাবে না বিভিন্ন কারণবশত। তো এইটুকু বলতে পারি যে কিছু না কিছু তো আছেই।
সেটা একটা টাইমে যার জন্যই ফ্যামিলি এখন একটা আশা করছে যে না জাস্টিস পাবো। আমিও মনে করি জাস্টিস পাবো, আজ হলেও হবে, 20 সাল বাদে হলেও হবে, আর রিপোর্ট যা আছে তাতে পাওয়া যাবে। এটা হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে দেখুন, হাইলাইট হওয়ার জন্য তো কাজ করা নয়। আমি যেমন আমি হাইলাইট হয়ে মুশকিলটা হচ্ছে আমি নেমেছিলাম একটা কাজের পারপাসে, সেটা হচ্ছে এই যে ঘটনাটা ঘটে গেছে অন that day, আমি নাইট ডিউটিতে ছিলাম নিচে, তারপরে এই যে ঘটনাটা ঘটে গেছে এইটা যদি একটা এক্সাম্পল সেট হয়ে যায় যে আরজি করের মতো জায়গায় মার্ডার করে রেপ করে কেউ মানে বাইরে বেরিয়ে থাকতে পারে, তাহলে এই রাজ্যে আইন শৃঙ্খলা বলে আর কিছুই থাকবে না, ভবিষ্যতে আরও কিছু হতে পারে। তো সেই জন্যই লড়াইটা ছিল। যদিও আমি সেই সময় রিহ্যাবিলিটেশন ফেজে ছিলাম 4টে অপারেশনের পরে, তো সেক্ষেত্রে আমার রাস্তায় আমি নেমেছি, কিন্তু সবথেকে বড় আন্দোলন জয়েন মানে জুনিয়র ডক্টর ফ্রন্ট করলো। কিন্তু করার পরে কয়েকটা জিনিস আমিও সাপোর্ট করেছি, তাদের ফুল সাপোর্ট করেছি, কিন্তু কিছু ব্যাপারে আমি যেমন একমত নই। যেমন হচ্ছে প্রথম দিকে আমি বলেছিলাম যে অভিজিৎ গাঙ্গুলি স্যার, তারপর অগ্নিমিত্রা পাল, শুভঙ্কর সরকার, অধীর চৌধুরী, এদেরকে দেখে গো ব্যাক কেন করা হয়, এটার এগেনস্টেও কিন্তু আমার হসপিটালে আমার ডিগ্রি, আমার পজিশান নিয়ে এদেরই একটা পার্ট বিক্ষোভ দেখছিল। সেটা কিন্তু তখন আমি কিন্তু জুনিয়র ডাক্তারদের ডিউটি আমরা করছিলাম, তো তখন আমার যারা কলিগ ছিল তারা কিন্তু তখন বিরোধিতা করেছিল যে তাপস ডিউটি করে যাচ্ছে তোমাদের, আবার তুমি তাকেই গালাগালি দিচ্ছ, অতএব এরপরে বেশি বাড়াবাড়ি করলে আমরা ডিউটি বন্ধ করে দেবো। তারপরে সবাই চুপ হয়ে গেছিলো। এবার দেখুন এই রিসেন্ট যে ঘটনা ঘটলো এটা সার্কাস ছাড়া আর কিছুই না। তোমরা আন্দোলন করলে, আন্দোলন করার পরে এই যে দুটো গ্রুপের ভিতর কি ঝামেলা হলো আমি জানি না, আলটিমেটলি কি তৈরি হলো, আলটিমেটলি হচ্ছে নিজেদের ভিতরে একটা ওই খেয়েও খেয়ে ব্যাপার হয়ে গেল, এ ওর নামে ব্লেম, ও ওর নামে ব্লেম। এটা তো যথেষ্ট ভালো ইমেজ ছিল, বড় আন্দোলন গড়ে উঠেছিল, কিন্তু কিছু কিছু জায়গায় সিলেক্টিভ ডিসিশান নিয়েছো। আর এরা সবসময় রাস্তার আন্দোলনেই ব্যস্ত, এরা কিন্তু কেউ ওই কোর্টে কী হচ্ছে এদের কোনো মাথা ব্যথা আছে বলে আমি অন্তত মনে করি না। তার কারণ হচ্ছে আমার মনে আছে যে আইনজীবী ফিরোজ এডুল যে আবেদন করেছিল ক্রাইম সিনে আসার জন্য, তো সেটাকে কল্যাণ ব্যানার্জি ছিল রাজ্যের আইনজীবী, উনি সেখানে অবজেকশন জানায় এবং সেটাকে লোয়ার কোর্টে, শিয়ালদা কোর্টে আসতে হয়। শিয়ালদা কোর্টে সেদিন তারপরে হাজির করানো হয় সেদিন অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষকে। তো সেদিন আমি ছিলাম, অভয়ের বাবা মা ছিল, আরও কয়েকজন ছিল। কিন্তু সেদিন হচ্ছে ওরা 9th আগস্টে কি মশাল মিছিল করবে, কি করবে না করবে সেই সমস্ত নিয়ে সব মিডিয়া ডেকেছে, আর্জি করে। তো আলটিমেটলি আমাদের ওখানে ওই দিন যে সন্দীপ ঘোষ আসবে, দীর্ঘদিন বাদে আসছে, অভিজিৎ মণ্ডল আসছে, আমাদের গ্যাদারিংটা হওয়া উচিত ছিল ওই জায়গায়। কিন্তু আলটিমেট দেখা গেল কি যে যেহেতু মিডিয়ার টিআরপি ম্যাটার করে মশাল মিছিলে, ওটা তো ম্যাটার করবে না যে ওখানে কোর্টে কী হচ্ছে। তো আমাদের যে বক্তব্য ছিল সেদিন রিজেক্ট হলো অনেক কারণে, কিন্তু তারপরেও সেটাকে হয়তো আমরা দেখানো হয়নি, অভয়ের মা বাবার বক্তব্য দেখানো হয়নি, আমারও বক্তব্য দেখানো হলো এদের মশাল মিছিলের বক্তব্য। বেসিক্যালি ওরা কেন ডেকেছিল, ওরা দুদিন পরে রাখতে পারতো বা একদিন আগে ডাকতে পারতো। ওদের তখন ইন্টেনশন হয়েছে 9th আগস্টে যে মিছিল ডাকা হয়েছে অভয়ের মা বাবা প্লাস শুভেন্দু অধিকারীর সাথে, সেই মিছিলটাই লোকজন যাতে যত কম যায়। আমি একদম মানে ইয়েভাবেই বলছি, লাগেনি, কারণ তার মা বাবা যেমন আমাকে বলতে পারে, আমি সব পার্টিরই, যদি সিপিএম ডেকেছে, কংগ্রেস ডেকেছে, আমি সব মিছিলেই গেছি, আমি কোথাও আটকাইনি। তো ওরা হচ্ছে সেদিন ওদের বক্তব্য ছিল যে ওদের মা বাবা 9th August যে মিছিল ডেকেছে সেই মিছিলে কিন্তু অভয়ের মা বাবা প্রত্যেকটা পার্টিকে বলেছিল। তো আমরাও সেই বক্তব্যে ঠিক ছিলাম যে যারা bjp পন্থী আছে, suvendu adhikari, বা তারা যদি সাঁতরাগাছি বা এসপ্ল্যানেড থেকে শুরু করে, জেডিএফ শ্যামবাজার থেকে শুরু করুক, যারা এসইউসিআই বা ডিএসও তারা আর একটা জায়গা থেকে শুরু করুক, কলেজ স্ট্রিট সিপিআইএম তারা আরেকটা জায়গা থেকে শুরু করুক। এবার তারা হয়তো মেনে নেয়নি, কিন্তু জেডিএফের বক্তব্য কী ছিল যে আমাদের আইডিওলজির সমস্যা আছে। আচ্ছা বাবা, একটাই আমার প্রশ্ন, তোমাদের আইডিওলজির কে ধার ধারে? তোমাদের আইডিওলজি, তোমাদের এই ঘটনার আগে তোমাদের আইডিওলজি কোনো কেউ পাত্তা দিত? তোমাদের আইডিওলজির কিসে? তুমি তার মানে হচ্ছে কি, তুমি কিন্তু অভয়ের বিচারের জন্য না, তুমি আইডিওলজি তোমার আগে, তোমার চলে এলো, আইডিওলজিটা ম্যাটার করলো। এইবার হচ্ছে যে দেখুন, তারপরে হচ্ছে সেই গেল না, এবং ওর মা বাবা রিকোয়েস্ট করেছিল তোমরা যাবে না, তোমাদের ওপেনলি সেটা বলারও দরকার নেই। তো সেটা ওরা ওপেনলি, এবং বিকালবেলা সেদিনই দেখুন অভয়া মঞ্চে আবার ডাকলো হচ্ছে আমার ওই মুখ্যমন্ত্রীর বাসভবন, মানে হচ্ছে কালীঘাট অভিযান। দেখুন, সেক্রেটারিয়েটকে আপনি ঘেরাও করতে পারেন আইনত, কিন্তু কারোর প্রাইভেট প্রপার্টিকে আইনত আপনি ঘেরাও করতে পারেন না। অতএব আপনি নবান্ন অভিযান করতে পারেন, কালীঘাট অভিযান করতে পারেন না। সেদিন নবান্ন অভিযানের সময় যখন আমি ছিলাম, আমরা বেশ কয়েকজন ছেলে ছিলাম, ওর মা বাবা মার খেলো, আমরা এনজিও ঢোলাম, তারপর মা বাবাকে ভর্তি করা হলো। বাট এই জেডিএফেরই কিছু লোক তখন দেখলাম যে তারা অভয় মঞ্চের এই কালীঘাটের মিছিল ফিছিল চলে গেলাম। জানি না ওরা কোন আইন মেনে গেল, আমার জানা নেই। তবে এই ব্যাপারটা অভয়ের বাবাও সেদিন ক্লিয়ারলি স্টেটমেন্ট দিয়েছিল যে অভয় মঞ্চ রাজনীতি করছে, সামনে আমরা দেখেছিলাম। তো সেদিন গেলে কি হতো, এবং তাদের পরে একজন অভয়ের মা বাবাকে বক্তব্য দিয়েছে যে আমরা এত মিছিল করলাম, কোনোদিন মারলো না, এই দিন কেন মারলো? তো অভয়ের মা বাবা একটা উত্তর দিয়েছিল, আমারও একই বক্তব্য ছিল, কেন মারে না? এই তো বিরোধী দল যখনই কোনো মিছিল মিটিং করতে যায় তখনই হাইকোর্টের পারমিশন লাগে, আমাদের তো লাগেনি। এটা তো একটা প্রশ্ন, এইখানে এই দিন গেলেই কেন মারলো? তো যাই হোক, সেই প্রশ্ন সবাই যারা বিচক্ষণ মানুষ তারা বুঝে নেবে। তো এই যে সেটিং তত্ত্ব, কার সাথে সেটিং আছে সে আর তত্ত্বে আমি গেলাম না, কিন্তু এই ব্যাপারটা তো আলটিমেটলি একটা ঝামেলা করলো। তাছাড়াও আর একটা জিনিস দেখবেন, এরা যে আন্দোলন করছে, এদের আন্দোলনের ফার্স্ট প্রায়োরিটি হওয়া উচিত ছিল কি অভয়ের বিচার নিয়ে। আপনি বলুন, আমি অনেকবার বলেছি, দেখুন আমি কোনো সংগঠনে পার্ট নেই বলে আমার কথা খুব একটা বেশি কেউ গুরুত্ব দেয় না কোনো সংগঠনই।
14 তারিখ যে ভ্যান্ডালিজম হলো, সেই ভ্যান্ডালিজম নিয়ে কলকাতা পুলিশ তদন্ত করলো না, না তো ওরা একটা PIL file করতে পারতো হাইকোর্টে যে কেন হলো, সিবিআই বা এনআইএ তদন্ত কিছু তো হতো, করলো না। তারপরে সেদিনই ওদেরই একজন ওই যে যদি সন্দীপ ঘোষ ছাড়া পেয়ে যায় তাহলে আমরা অবাক হব না। আচ্ছা বাবা, সন্দীপ ঘোষ ছাড়া তো পেয়ে যেতেই পারে। সন্দীপ ঘোষের যে আলিপুর ওই কোর্টে যে ওই ফিনান্সিয়াল ফ্রডের যে কেসটা চলছে, তোমরা কি সেই খোঁজটা রাখো? তোমাদের একটা ফেসবুক পেজ আছে, সারা দেশের মানুষ তোমাদের কি দেখতে পায়? তোমাদের যেখানে ক্যামেরার সামনে ডাকা হচ্ছে সেই ছবি থাকে, তোমরা কোথায় ঘাটালে গিয়ে, কোথায় বন্যায় গেলে, কোথায় ক্লিনিক খুলে সেই সব ছবি। এই যে যে কেস চলছে, হাইকোর্ট হোক, সুপ্রিম কোর্ট, শিয়ালদা কোর্ট হোক, আমি বলছি লাস্ট 6 মাসে আপনারা দেখুন তো কোর্টের কোনো আপডেট পাবেন না যে কোর্টে কি হচ্ছে। একমাত্র আমার অফিসিয়াল পেজে সেখানে গিয়ে লোকজন তাও পায়। এবার আমি যেহেতু পপুলার নই, সো আমার সবাই জানতে পারে না, কিছু লোক জানতে পারে। ওরা তো একটা পেজটা বানিয়েছে কী কারণে? পেজটাই তো বানিয়েছে লোককে ইনফরমেশান দেওয়ার জন্য যে কোর্টে কী বিচার হচ্ছে। ওরা কোর্টে কোনো বিচারের কোনো আপডেটই নেই, এটা তো দীর্ঘদিন ধরে চলে আসছে। তো এই যে যে আমি, আর তাছাড়া আর একটা কথা, তোমরা এই যে অভয়া ক্লিনিক করছো, বিভিন্ন বন্যাত্রাণ যাচ্ছ, আমার কথা হলো এই abhaya case এর আগে কতদিন গেছো? abhaya case এর আগে অভয়ার যদি এই কেসটা না হতো তার আগে কতদিন নিজেরা দায়িত্ব নিয়ে এই অভয় ক্লিনিক করেছো, এই করেছো? তোমাদের তো ফার্স্ট প্রায়োরিটি হওয়া উচিত ছিল কোর্টগুলোতে হিয়ারিং হচ্ছে কি না। সেখানে লাস্ট 6 মাসে আমি জেডিএফের কোনো ছেলে মেয়েকে তো কোনো কোর্টে দেখি না, না শিয়ালদা কোর্টে না হাইকোর্টে। ইভেন যখন এই বিশেষ সুপ্রিম কোর্টে আমাকে অভয়ের বাবা যখন বললো যে সুপ্রিম কোর্টের একটু ফাইলটা দেখতে, তখন সেখানে লাস্ট দিনও ওখানে 3টে স্টেক হোল্ডার ছিল, অভয়ের মা বাবার আইনজীবী, জুনিয়র ডাক্তার আইনজীবী, সিনিয়র ডাক্তারের আইনজীবী। অভয়ের রেপ অ্যান্ড মার্ডার কেসটা কিন্তু হাইকোর্টে এসছে, কিন্তু যেহেতু সুওমোটো কেস, আলটিমেট কিন্তু ওখান থেকেই জাজমেন্ট বেরোবে। তো জুনিয়র ডাক্তারদের অনেক ডিমান্ড ছিল, সিনিয়র ডাক্তারদের ছিল, ওভারঅল হেলথের সেই ডিমান্ডগুলো তো মিটে যায়নি 10 দফা। তো তাহলে ওদের আইনজীবী সেদিন দিল একজন, করুণানন্দী। লাস্ট কয়েকদিনে দিচ্ছে হচ্ছে একজন আইনজীবী। কেন দিচ্ছে? তিনজন আইনজীবী দিলে অসুবিধা কোথায়? সুপ্রিম কোর্টে দেখুন 10 মিনিট একটা মামলা শুনতে তারা হচ্ছে কত আইনজীবী লড়াই করে। আমাদের ডিএ মামলা যারা আছে বছরের পর বছর ঘুরছে, তারপরেও কিন্তু বড় বড় আইনজীবী যাচ্ছে। আর তোমাদের কাছে তো ফান্ড আছে, তাহলে তোমরা এই সুপ্রিম কোর্টে মামলার সময় তোমাদের তিনজন আইনজীবী দিলে কি হতো? আইনজীবী কিন্তু দেয়নি তিনজন। হ্যাঁ, হাইকোর্টে তোমরা এই আইনজীবীদের বিল ফিল তোমরা দিয়েছো, সেটা অস্বীকার করার জায়গা নেই। শুধু টাকা দিয়ে দিলেই তো হবে না, তুমি টাকা দিয়ে দিলাম অথচ কোর্টে গিয়ে কেউ হাজির হলাম না। সবাই দেখছি মিডিয়ার সামনে চিৎকার করছে, এ পক্ষও বলছে আমি বিচার ছিনিয়ে আনবো, ও পক্ষ বলছে বিচার ছিনিয়ে আনবো। আচ্ছা, বিচার কি ডোনাল্ড ট্রাম্প এসে দেবে? আমি রাস্তায় বসে থাকলে ডোনাল্ড ট্রাম্প আসবে এসে বলবে, নাকি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে জাজ এসে এখানে বলবে যে বিচার দিয়ে দিই? এটা হয় সম্ভব? কোর্টে কেউ যাচ্ছে না, কোর্টে কি হচ্ছে কোনো আইডিয়াই নেই, কোর্টের একটা আপডেট তারা ফেসবুক পেজে দিতে পারে না, বিচারটা আসবে কোথা থেকে? সেই বিচার ওই ও এবার ব্যাপারটা হচ্ছে ওর মা বাবা এই যে দিনের পর দিন হাইকোর্টে ঘুরে এসছে, মুখ শুকিয়ে গেছে, কোনো দিন হিয়ারিং, এই এখনও কালকেও 45 নাম্বার ছিল, তার আগের দিনও 40-এ ছিল, 25-এ শেষ হয়ে গেল। আমি এভরি আপডেট বলে দিতে পারবো যে কবে কোন দিন কেস উঠছে, যে কোন কোর্টে কেসটা চলছে। কেস সুপ্রিম কোর্টে, হাইকোর্ট, শিয়ালদা কোর্ট, তিনটে কোর্টে অভয়ের কেস চলছিল, supreme court ছাড়লো। আর সন্দীপ ঘোষের কেসটাও চলছে ব্যাঙ্কশাল কোর্টে। সন্দীপ ঘোষের কেসের কী আপডেট? এরা তো কেস সম্পর্কেই আপডেট রাখে না, তাহলে বিচারটা কোথা থেকে নেবে? আমি তো আমার মাথায় ঢোকেনি, জানি না ওরা কীভাবে বিচার ছিনিয়ে আনবে, আমি জানি না। ক্যামেরার সামনে শুধু থাকলেই we want justice, আমরা বিচার ছিনিয়ে আনবো। কোথা থেকে বিচার আনবে? আমাদের দেশের বিচার ব্যবস্থার কাছে তার ছাড়া তো আর কোনো রাস্তা নেই। সেই বিচার ব্যবস্থার কাছে আমি গেলাম না, কি হবে? সেখানে তো কোর্টে আমি 6 মাসে কাউকে দেখতে পাচ্ছি না। যদি এবার আমি এটা বলার পরে অনেক হয়তো বলবে, পারলে মিলিয়ে নেবেন সবার মা বাবার কাছ থেকে, তারাও দেখতে পেয়েছে কিনা, তারাও তো জানে লাস্ট 6 মাসে কজন গেছেন। সেটাও যেমন অ্যাকচুয়ালি হচ্ছে আইনজীবী দিয়ে যে লড়াইটা করা উচিত ছিল সুপ্রিম কোর্টে, এরা সেভাবে কিছু করেনি। এরা যেটা করেছে, রাস্তায় বসে আমরা আন্দোলন করেছি, we want justice বলে চিৎকার করেছি, কিন্তু অ্যাকচুয়াল আমাদের দেশের দেখুন, আমাদের তো একটা আইন কানুন আছে, আপনি যতই চেষ্টা করেন এটা বাংলাদেশ বা ওই নেপালের মতো জেনজি মুভমেন্ট সম্ভব নয়, চাইলেও পারবেন না। অতএব আপনাকে কোর্টের কাছেই যেতে হবে, আপনি যত যাই করেন। তো সেক্ষেত্রে আপনি কোর্টে যদি ভালো করে লড়াই না করেন কিচ্ছু হবে না। এই এখন বলছি, এখন এই যে অনেক এই আন্দোলন করে সেই আন্দোলন, আমি বলছি এই আন্দোলন করে আর কিছু হবে না। যখন আন্দোলন করে আন্দোলনের সাথে কোর্টের লড়াইটা যদি সঠিকভাবে করতো তাহলে আজকে হয়তো অনেকটা এগোনো যেত, কিন্তু এখন আর কিছু নেই। এখন ওই কোর্ট যদি কিছু করতে পারে তো হবে, না হলে হবে না, কারণ অলরেডি ট্রায়াল হয়ে একটা কনভিকশান হয়ে গেছে। সিবিআই দুর্বল, সিবিআইকে দিয়ে কীভাবে করাবো? ওই কোর্ট যদি অর্ডার করে নতুন করে তবেই কিছু হবে, নাহলে হবে না।